এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিতে বাজিয়ে।
ফজিলত সবাই জানেন, তারা তো উড়ে উড়ে জান্নাতে চলে যাবে। কোন কোন ক্ষেত্রে এই রোজাদার যারা আল্লাহকে খুশি করার জন্য ইমান ইমানের অবস্থায় যারা রোজা রাখবে, তারা ওই পুলসিরাতের নিচ দিয়ে যাবে না, তারা পুলসিরাতের যে পুলটা হবে এটার উপর দিয়ে পাখির মতো উঠতে উঠতে জান্নাতের ভিতরে চলে যাবে। মানে এই যে পুল হবে না ভিতর দিয়া, পুলে যাবেই না। পুলে তো সাতটা চেকপোস্ট থাকবে, এটা সকলেই জানেন জানেন। পুলে চেকপোস্ট হবে কটা? সাতটা। চেক করবে জায়গায় জায়গায়, কোথাও আটকা পড়লে এখান থেকে জাহান্নামে ফেলে দিবে। তো রোজাদার যারা হবে সত্যিকার অর্থে আল্লাহকে খুশি করার জন্য ইমানের সহিত যারা রোজা রাখবে, তারা আর পুলের উপর দিয়ে যাবেই না। তারা এই পুলের উপর এরকম থাকবে, একটা পর্দা বা একটা কিছু থাকবে, এটার উপর দিয়ে উড়ে সোজা জান্নাতের ভিতরে চলে যাবে। তখন ফেরেশতারা বলবে যে কি ব্যাপার, চেকপোস্টের মধ্যে তো তোমাদের কোনো পিকচার দেখলাম না, কোনো ভিডিও দেখলাম না, তোমরা কিভাবে আসলা কিভাবে আসলা দেখলাম না তো। তারা বলবে বা আপনি বলবেন যে আমরা পাখির মতো উড়ে উড়ে জান্নাতে চলে আসছি, চেকপোস্টে আমরা ঢোকারই কোনো প্রয়োজন হয় না, আমরা ঢুকি নাই। তো তোমরা এমন কি আমল করছিলা যে তোমরা পাখির মতো উড়ে উড়ে বিনা হিসাবে জান্নাতের ভিতরে এসে নেমে গেলা, এমন কি আমল করছিলা? আমরা আল্লাহকে খুশি করার জন্য ইমানের সহিত রমজান মাসের রোজা রাখতাম। তো সামনে রোজা তো আসবে, রাখবো তো সবাই? মাঝে মধ্যে ক্ষুধা লাগলে খেয়ে ফেলবো। হ্যাঁ ছেলেরা, এবার থেকে রোজা ওয়াদা, একটা রোজাও ভাঙা যাবে না। যাদের বয়স বারো প্লাস, একটা ছেলে রোজা ভাঙবো না, ঠিক আছে ইনশাল্লাহ। এক বেলা না গেলে কি হয়? আবারও দেখতে চাই হাত, কারা কারা রোজা রাখবে, রোজা ভাঙবে না। আল্লাহ তুমি কবুল করো, মাশাআল্লাহ। শক্তি বাড়বো বাড়বো মানে জিহাদ করতে পারবেন আপনারা, বুঝি পারবেন ইনশাল্লাহ, পারবেন। তিন নম্বর, হাজ্জাল বাইতা মানিস্তাতা ইলাইহি সাবিলা, এখানেও লাগবে মা ঈমানিন, যারা সক্ষম হজ করবে ঈমানের সহিত। কিসের সহিত? তাহলে এটা এই শর্তটা নবীজি কেন লাগাইছে? কারণ বহু মানুষ ঈমান ছাড়া হজ করে। ঈমান বুঝেননি? এমনি সফর করার জন্য টাকা আছে, জায়গা গিয়ে ঘুরে আসি, অথবা টাকা আছে হজে না গেলে মানুষ কইবে কিপটা, হজটা গিয়ে লোক দেখানো হজ করে আসি, নাহলে মানুষ বলবে কিপটা হজটাই করলো না, কোটি কোটি টাকার মালিক। আবার কেউ কেউ চিন্তা করে ঘুরতে কাটতে বিশ্বের বিভিন্ন দেশে যায়, মক্কা শরীফটাই গিয়ে ঘুরে আসি। তো প্রতি বছরের টাকা খরচ করে যায়, গিয়ে খায় দায় ফুর্তি করে আড্ডা মারে, খায় দায় ঘুরে ঘাড়ে, আর আইসা গেছিলাম, এবারও গেছিলাম, আগামীতেও যাবো, এবারও গেছিলাম, আগামীতেও যাবো। আসেনি এরকম হাজি? আসেনি? বছরে হাজি প্রতি বছর হজ করে। এখানে ওই শর্তটা যদি থাকে মা ইমানিন, যে সত্যি আল্লাহকে খুশি করার জন্য যদি হজে সে গিয়ে থাকে তাহলে জান্নাতে যাবে। আর যদি এমন হয় যে না, মানুষ আমাকে হাজি বলবে না, মানুষ বলবে না সে প্রতি বছর হজ করে, লোকটা বড় ভালো, টাকা পয়সা আছে যেমন কাজেও লাগাই, প্রতি বছর হজ করতে যায়, এরকম যদি থাকে তাইলে এই হজ আপনাকে জান্নাতে নেবে না। এই হজ দ্বারা আপনি জান্নাতে যেতে পারবেন না। হজ গুরুত্বপূর্ণ একটা বিষয়। টাকায় যেহেতু খরচ করবেন, ইমানটা মজবুত করেন না বাবা, যে আল্লাহর ঘরে যাচ্ছি গেলে ভালো লাগে, কি গ্রান কি গ্রান। আমার কাছে তো সত্যি কথা বলি জানেন, কেন যেন মক্কার গ্রানটা আমি ভুলতে পারি না। মক্কার যেই আতরটা তারা গিলাফে লাগায়, আমি অনেক দামে আতরটা কিনে আনি, কিন্তু বাংলাদেশে এসে এই যে দেখেন লালটা গেলেছে না, এটা কিন্তু হে আতর উদ আসলি আল উদুল আরবি, এটা আমি লাগাই, অনেক দামে কিনে আনি, অল্প একটু আতর কিনে আনি। কিন্তু বাংলাদেশে আসার পরে এই গ্রানটা আর এই গ্রানটা কেন যেন এই গ্রানের মতো লাগে না। মক্কাতে কাবা শরীফে বসে থাকলে যে গ্রানটা হয়, এই গ্রানটা এত দামি আতর বাংলাদেশে লাগাইলে হয় না। ব্যাপারটা বুঝি না। আমার খালি মনে হয় আল্লাহর ঘরের গ্রান এত মজা, আল্লাহর ঘর দেখতে এত ভালো, আল্লাহর ঘরটা অনেক সুন্দর না, ওই যে মাথা লড়েছে সুন্দর। এটা শাহ সাবুজুরে ওয়াজ করছিল আপনার ইয়ার মাদ্রাসার মধ্যে, ওই যে ওই যে এই যে এই আশরাফ আলী ভাইয়ের মাদ্রাসা মহিনন্দ মনে বলছিল, কতক্ষণ পরে পরে বলতো ও হাজা বাইতুল আতিক, ও হাজা বাইতুল আতিক। তার মানে আমার আমি ওনার পরে বয়ান করবো আর কি। আমার কাছ থেকে সময় চাই নিয়েছে, আতিক তুমি তো লম্বা বয়ান করবা, জোয়ান মানুষ, আমি বুড়া মানুষ, তোমার সময় এখন আমার আধা ঘন্টা সময় দিয়ে লাও, আমারে আধা ঘন্টা সময় দিয়ে লাও। আমি বললাম হুজুর যদি আপনি ওয়াজ করেন তো এক ঘন্টা দিয়ে নিলাম। পরে পয়সা পয়সা কতক্ষণ পরে পরে কাবা শরীফের ওয়াজ শুরু করছে, ক হাজা বাইতুল আতিক, ওই যে এটা হলো আল্লাহর ঘর, ক আতিক আতিক আইতাছে, আইবো আমার পরে ওয়াজ করবো। কতক্ষণ পরে পরে বলছো। সেদিন এই বাইতুল আতিকের মর্যাদা নিয়ে যে কি কি বয়ান করছিলেন, আলহামদুলিল্লাহ এদিন ভুলতে পারি না। ওই দিনকার বয়ান আমার মনে হয় তার জীবনের সেরা বয়ান, বাইতুল আতিকের বয়ান। আসলে বাইতুল আতিক মানে হলো পুরনো ঘর, এটা দেখতে একেবারেই সুন্দর না, কিন্তু কি যে আকর্ষণ। আরে গিলাফটা খুললা দেখেন, ফুরান ফুরান ফাত্তর মনে হয়, ময়লা ময়লা হইয়া মনে হয় যে মলা লাগিয়ে লইছে, কাপড়টা খুললা দেখেন, কিন্তু এটার প্রতি এত আকর্ষণ কিসের? ইমানের আকর্ষণ। বলেন কিসের আকর্ষণ? দেখলে ভালো লাগে, ছুঁইলে ভালো লাগে, টাচ করতে পারলে অন্তর শান্ত হয়ে যায়। কালো পাথরে চোমা খাইতে পারলে মনে হয় সব কিছু পেয়ে গেলাম। এটাকে বলা হয় ইমান। ঘুরতে গেলেন না, ইমান না, গেলেই ভালো লাগে। গ্রাম জানি কেমন, কাবার গ্রানের সাথে কোনো গ্রান মেলে না, বাইতুল্লাহর গ্রানের সাথে কোনো গ্রান মিলে না। তাকায় থাকলে মনে হয় কি গ্রান ভিতরে ঢুকছে রহমত, সুবহানাল্লাহ বিহামদিহি। তো যারা ইমানের সহিত বাইতুল্লাহ তাওয়াফ করবে, আল্লাহর ঘর যারা ইমানের সহিত তাওয়াফ করবে, ইমানের সহিত যারা হজ করতে যাবে, তারা জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ রাসূল তো বলেছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। তাহলে তো আপনার হজটাকে হজ্জে মাবরুর বানাতে হবে। হজ্জে মাবরুর ওই হজ যে হজটা কবুল হয়েছে এমন করতে হবে। তার মানে মাবরুর করার জন্য সেখানে গিয়ে আজে বাজে কথা বলা যাবে না, অহেতুক কাজ করা যাবে না, সেখানে ফাহেসা কাজ করা যাবে না, কোনো মন্দ কাজ করা যাবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب। আল্লাহ বলেন আল হাজ্জু আশহুরুম মালুমাত, নির্ধারিত কয়েকটা মাসে হজের সময় মৌসুম। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। যাদের উপর হজ ফরজ হয় হজ করবে, ঝগড়া করবে না, ফাহিশা কাজ করবে না, মন্দ করবে না। ওমা তাফআলু মিন খাইর ইয়ালামুহুল্লাহ, সেখানে গিয়ে তোমরা যে ভালো কাজগুলো করবা আল্লাহ কিন্তু সব জানবে। ইয়ালামুহুল্লাহ। ওয়া তাজাওয়াদু, হজে যাইবা সরু সামান নিয়ে যাও। কি নিয়ে যাও? সরু সামান, কাপড় চোপড় এগুলো নিয়ে যাও না, হ্যাঁ এগুলো সামানই নিয়ে যাও। কিন্তু আল্লাহ আবার সেটা বলছেন ফাইন্না খায়রা জাদি তাকওয়া, কাপড় চোপড় খাওয়া দাওয়া সব লইয়ে যাইও, কিন্তু তাকওয়া নিতে ভুল করবা না। তাকওয়া যাতে অবশ্যই সঙ্গে থাকে, এটার নাম ঈমান। এটার নাম কি? ঈমান। তাকওয়া নিয়ে যাইবা, আল্লাহর ভয় নিয়ে যাইবা, তোমার দ্বারা যাতে কাবার সাথে কোনো বেয়াদবি না হয়, তোমার যাতে তারা যাতে সেখানে কোনো অন্যায় না হয়। আল্লাহর ভয়টা যদি তুমি অন্তরে নিয়ে যেতে পারো, পাক্কা ঈমানটা যদি তুমি অন্তরে নিয়ে যেতে পারো, হজটা করে মরবা আর জান্নাতে ঢুকবা। তাহলে হজটা হওয়া লাগবে কিসের সহিত? কয়টা গেল? কয়টা গেছে? হ্যাঁ, তিনটা। চার নাম্বার, ও আতাজ যাকাতা তাইয়িবাতান বিহা নাফসুহু, যারা যাকাত দেয় মনটারে ফ্রেশ কইরা, কি কইরা? অনেকে টাকা দেয় যাকাত, আসলে মানুষের যন্ত্রণায় টাকা আছে, মানুষ এ বাড়িতে ভিড় করে না দিয়ে পারে না, বিরক্ত হয়ে করে মানুষের জ্বালাই বাসে না, দে দে। কথা বলছে না, এরকম না। সত্যিকার যাকাত দেনেওয়ালা আল্লাহর বান্দা, যত টাকা যাকাত আসছে তার দশ লক্ষ টাকা আছে, প্রতি লাখে আড়াই হাজার যদি হয় তাহলে বিশ পঁচিশ হবে, তাই না? পঁচিশ লক্ষ পঁচিশ হাজার টাকা তার যাকাত আসলো দশ লক্ষ টাকার মধ্যে। এই পঁচিশটা হাজার টাকা সে যতক্ষণ না দিতে পারবে ততক্ষণ শান্তি পাবে না। মনটা ফ্রেশ করে যে এই যাকাতটা আমার তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। খুঁজে খুঁজে মানুষকে যারা বের করে দিয়ে দেয়, যাদের যাদের মালটা তারা নিজের কাছ থেকে দ্রুত সরিয়ে দেয়, মনটাকে ফ্রেশ করে, রাসূল বলেন সে জান্নাতে চলে যাবে। তাহলে লোক দেখানো যাকাত দেওয়া না, মন ফ্রেশ করে যাকাত দিতে হবে। আল্লাহ তুমি আমার উপরে বিধানটা ফরজ করেছো, তুমি আমার উপরে এটা ফরজ করেছো, আমি যাকাত দেব। তোমার নির্দেশ হলো আড়াই পার্সেন্ট দিয়ে দেওয়ার, লাখে আড়াই হাজার টাকা আমি দিয়ে দিব, আমার এতে কোনো কোনো কার্পণ্য বোধ করবো না মাবুদ, তুমি কবুল করে নিও। আর সঠিক জায়গাতে যাকাতটা পৌঁছায় দেওয়ার তৌফিকটুকু তুমি আবার দিয়ে দিও। কটা গেল? পাঁচ নম্বর আইছে। হ্যাঁ, রেডি রেডি। ও আদাল আমানা, এই আমানত যেটা আপনারা বুঝতেছেন সেটা না, এই জন্যই আমি ব্যাখ্যা দিব। আপনারা যেটা বুঝতেছেন টাকা নিছে, পয়সা নিছে, এটাই আমানত রাখছে, এটা আমানত রাখছে, এটাও আমানতই, কিন্তু এটা না, আরেকটা আমানত। আল্লাহ রাসূল সে আমানতের ব্যাখ্যা দিয়েছে। আমানতের অনেক অর্থ না। আল্লাহ বলছে ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। এই আমানত বলতে কোরআন রে বুঝাইছে বা শরীয়ত রে বুঝাইছে, ঠিক আছে না? অনেক আমানত আছে। এখানে যে আমানতটা আল্লাহ রাসূল বলেন, যারা ইমানের সহিত আমানত আদায় করে, ইমানের সহিত কি আদায় করে? কিলা ইয়া রাসূলুল্লাহ ওমা আদাউল আমানা। কোন একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমানত আদায় করার মিনিংটা কি? ক্বালা আল গুসলু মিনাল জানাবা। রাসূল বলেন, আমানত আদায় করা মানে শরীর নাপাক হয়ে যাওয়ার পরে গোসল কইরা পবিত্র অর্জন, পবিত্রতা অর্জন করা। শরীর নাপাক হয়ে গেলে, শরীর নাপাক হয়ে গেলে পবিত্রতা অর্জনের জন্য গোসলটা সময় মতো কইরা নেওয়া, এটা হইলো আসল আমানত। নবীজি বলছে, মনে হয় অনেকেই বুঝতে পারেন নাই, গোসল ফরজ হয়ে গেছে শীতের দিন, করে না গোসল, সকাল নয়টা বাজে করে না, ফজর নামাজ পড়ছে না, হে করে না, হে বড় করে না এই শীতের দিনে, তো জিহাদ করবো কেমনে? জানাবাতের গোসল দেখেন, এই বিষয়ে আরো কত হাদিস আছে। জানাবাতের গোসল যারা নিয়মিত করে, পবিত্রতা অর্জন করে, আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলে, যারা জানাবাতের গোসল করে, ফরজ গোসল হইলে নিয়মিত করে ফেলে, দেরি করে না, বিলম্ব করে না, আল্লাহ বলেন সে আমার বন্ধু, সে আমার বন্ধু। আর আল্লাহ রাসূল কি বলছে এটা শুনলে আর জিন্দেগিতে গোসল থুইতেন না। নিয়মিত দেখবেন ফজরের আগে গোসল করে মসজিদে যাইবেন। নবীর হাদিসটা মনে করে দিয়েছে আমারে, যাতে কইতে পারি আর কি, মনে করে দিব। আমার আল্লাহ কি বলছে? সালাসুম মান হাফাযা আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা।
সালাসুম মান হাফাযা আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা ওয়া মান দাইয়াহুন্না কানা আদুwi হাক্কা। as-সালাতু ওয়াস-সিয়ামু ওয়াল গুসলু মিনাল জানাবা। আল্লাহর নবী বলেন, আল্লাহ নিজেই বলেছেন, হাদিস হলো হাদিসে কুদসি, যারা তিনটা বিষয়ের প্রতি বিশেষ যত্নবান হবে, যত্ন করবে, তারা আমি আল্লাহর খাঁটি দুস্থ হয়ে যাবে, ওলি হয়ে যাবে, ওলি হয়ে যাবে। যারা তিনটা বিষয়ের প্রতি যত্নবান হবে না, তারা আমি আল্লাহর খাঁটি দুশ্মন হয়ে যাবে, শত্রু হয়ে যাবে। তিনটা কাজের প্রতি যত্নবান হলে আল্লাহর বন্ধু হওয়া যায়। সেই তিনটা কাজের প্রতি যত্নবান না হইয়া অবজ্ঞা করলে আল্লাহর দুশ্মন হওয়া যায়। ওলি হব না দুশ্মন হব? আল্লাহ নিজেই বলেন, এক নাম্বার হলো নামাজের প্রতি যত্নবান হইবা, আমার বন্ধু হয়ে যাইবা। আল আসসালাতু ওয়াস-সিয়ামু। দুই নম্বর রোজার প্রতি যত্নবান হইবা, আমার বন্ধু বন্ধু হয়ে যাইবা। ওয়াল গুসলু মিনাল জানাবা, জানাবাতের গোসল করবা, শরীরটা নাপাক হয়ে যাওয়ার পরে পবিত্রতা অর্জন করে নিবা। তোমরা যদি এই কাজটা করতে পারো, আমি আল্লাহর খাঁটি দোস্ত হয়ে যাইবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলে, যারা পবিত্রতা অর্জন করবে, যারা জানাবাতের গোসল করে নিজেকে পবিত্রতার ঘোষণা করবে, নিজেকে পবিত্র বানাবে, রাসূল বলেন হাশরের ময়দানে অন্য কারো সাথে তার থাকা লাগবে না। হাশরের ময়দানে আমি যেখানে থাকবো সে আমার সঙ্গে থাকবে। হাদিসটা একটু কই, পরে যারে রেডি করছেন আস্তে আস্তে লইয়া আইয়েন, এক ঘন্টার বেশি করি না, সোয়া এক ঘন্টা হয়ে গেছে, আরো বেশি হয়েছে। একটা হাদিস কইতে যতক্ষণ লাগে আর কি, তো বাড়াইছি কিন্তু ভাই সাহেব, শফিক ভাই না, আমি কিন্তু বাড়াইছি। আমার জাতি ভাই লালবাগে এক জায়গায় লেখাপড়া করছি তো, তো খাতির আছে না, খাতির একটু সময় বাড়ান লাগে আর কি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, হাদিসটা আমি বলছি তাড়াইলে আপনারা শুনছেন, আমি একটা পার্ট বলবো জাস্ট। ফজরের নামাজ শেষ করে মসজিদ থেকে একা একা বের হয়ে গেলেন, রওনা দিয়েছেন কোথাও যাবেন, একা একা হাঁটতে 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 হাঁটতে, মানে সাহাবারা বুঝতেও পারেন না যে নবী কি এভাবে চলে গেল। তাদের কথা হলো মনে হয় যে কোনো কাজে গেছে, আসবে আবার ফেরত আসবে। কারণ নবীর আমল ছিল ফজরের পরে না যাওয়া, বৈশা বৈশা কতক্ষণ জিকির করা, সূর্য ওঠার পরে দুই রাকাত এশাকের নামাজ পড়ে, এটা জানেন আপনারা। কিন্তু ওই দিন একটু ব্যতিক্রম, এশাক পড়লেন না। উনি মসজিদ থেকে বের হয়ে সোজা মদিনার এক গলির ভিতরে গিয়া এক সাহাবীর বাড়িতে চলে গেলেন। দরজার মধ্যে দরজার মধ্যে এরকম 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 নক করলেন। এরকম নক করার পরে সাহাবী দরজা খুললেন। সাহাবীর নাম আব্দুর রহমান ইবনে সামুরা। নাম কি?
আল্লাহ রাসূলকে দেখে আব্দুর আব্দুর রহমান ইবনে সামুরা তো অবাক, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বিনা দাওয়াতে আপনার আগমন, আসমানের চাঁদ পাই গেলাম। সুবহানাল্লাহ বলেন। নবী এসে গেল, চারটিখানিক কথা। শুধু নবী কেন, আমাদের কিশোরগঞ্জের মুরব্বী ধরেন শফিক শাহ হুজুর হঠাৎ করে তাড়াইলে এসে সকালবেলা আপনার ঘরে এসে দরজা না রাখে, আপনি খুললে দেন হুজুর, কেমন লাগবো? খুশিতে নারী, হুজুর বিনা দাওয়াতে আমার বাড়িতে আপনি এসে বললেন, দাওয়াত দিয়ে তো আনতে পারি না, অনেক খুশি হবেন। সেই জায়গাতে রহমতুল্লিল আলামিন চলে গেছে, আব্দুর রহমান ইবনে সামুরার ঘরের দরজায় গিয়ে দাঁড়ায় গেছে। আব্দুর রহমান ইবনে সামুরা অবাক, ওনে মেঘ না চাইতে বৃষ্টি, মনে হয় যে অনেক কিছু পাইয়া গেছেন, অনেক কিছু পাইয়া গেছেন। ইয়া রাসূলুল্লাহ কেন আসছিলেন একটু দয়া করে বলবেন, আপনি তো এইভাবে আসার কথা না, তাও আবার একা একা আসছেন। রাসূল বলেন যে দেখো একা একাই আসছি, কাউকে সঙ্গে নিয়ে আসিনি, তোমার কাছে একটা মনের কথা বলবো। কি বলবো? সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে আপনি মনের কথা বলবেন, তাইলে তো আমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ভাগ্যবান, আমার তো ভাগ্যবান আর কেউ নাই। কারণ আপনার মতো নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, আপনি ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, আপনি হাবিবুল্লাহ, আপনি আল্লাহর বন্ধু, আপনি এত বড় নবী, আমার কাছে আপনার মনের কথা বলবেন এত বড় বড় সাহাবা থাকার পরেও, তাহলে তো আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ভাগ্যবান। ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আপনার মনের কথাটা আমি শুনবো। আল্লাহ রাসূল বলেন যে দেখো স্বপ্ন দেখছিলাম গত রাত। কে দেখছিলাম? স্বপ্ন দেখছিলাম। স্বপ্ন দেখি যে ঈসা নবী, মুসা নবী সহ যত নবী রাসূলগণ আছে সবাই এক জায়গাতে বসে রয়েছে, গোল করে বসে রয়েছে। লক্ষ লক্ষ নবী না, বনি ইসরায়েলি নবী অনেক নবী না, এরা লক্ষ নবী বসে রয়েছে। এরা বসে রয়েছে এমন ভাবে বসছে, এরা বসে বসে কথাবার্তা বলতেছে, এদের বসার জায়গাতে কোনো ফাঁকা ফুঁকা নাই। কি নাই? এক জায়গাতে একটু ফাঁকা আছে। তো এই ফাঁকের মধ্যে সবাই নবী, আমার একজন উম্মত গিয়ে বসে গেছে। তো দেখলাম বনি ইসরায়েলের নবী রাসূলগণ এটারে ভালোভাবে নিল না, তারা মাইন্ড করলো। তারা মাইন্ড করে বলল যে এখানে যারা আমরা আছি সবাই নবী, আর তুমি একজন উম্মত, এই নবীর মজলিসে উম্মত হয়ে ঢুকলা কিভাবে, শরম লাগে না? বেরো দিছে উঠায়। আল্লাহ রাসূল কয় আমার উম্মত, আমি স্বপ্ন দেখতেছি তো তারা অপমান করে তাড়াইয়া দিল, উম্মতের অপমান না আমি সইতে পারলাম না। নবী উম্মতের অপমান সইতে পারেন নাই, আর আমরা নবীর অপমান সইতে পারি? হ্যাঁ পারি তো, পারি। আরে আমাদের দ্বারা তো হয়, অপমান করে আর আমরা বসে থাকি। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, এটাই ছিল বিধান, আমরা সেটা করতে পারি না, সাহস নাই আমাদের। অনেক কিছু কোরবান মানে ছাড় দেওয়া যায়, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কোনো বক্তব্য ছাড় দেওয়া যায় না। আবু বকর তো দেয় নাই, আবু বকরের মতো সাহাবী ছাড় দেয় নাই, নিরীহ সাহাবী, কারো গায়ে হাত ওঠান নাই, অভ্যাস নাই, গালি তিনি দিতেন না, নরম নরম কথা বলতেন। আবু বকরের মতো সাহাবী সহ্য করেন নাই, থাপ্পড় তো ইহুদির গালে একটা লাগাই দিছে, একদম চট করে লাগাই দিছে, ইহুদির গালে পাঁচটা আঙ্গুলের চিহ্ন লেগে গেছে।
জানেন না আপনারা? ইহুদি নবীর কাছে এসে কয়, মোহাম্মদ, আবু বকর ভালো মানুষ, তোমার সাহাবী মোহাম্মদ দেখছো এই যে কি করছে দেখো। আমার নবী কইছে আবু বকর এটা করছে, কহ নবীর কথা হইলে এটা উমরে করলে না বিশ্বাস করতাম, আবু বকর এটা যে করলো, নিরীহ মানুষ কথাবার্তা কয় না, চুপচাপ তাহে। আসলে কি আবু বকর কয় হ্যাঁ তোমার আবু বকর এই কামটা করছে। আল্লাহ রাসূলকে ডাকো আবু বকর রে। আবু বকর থাপ্পড় দিছ তারে? ইয়া রাসূলুল্লাহ একটা দিছি, এখন আপনি অনুমতি দিলে আরেকটা দিতাম, আপনি অনুমতি দিলে আরেকটা দিতাম। কি হয়েছে চেচ্ছ কেন? আরে আবু বকর চেতলা কেন? ইয়া রাসূলুল্লাহ আবু বকর তো চেতে না, আবু বকর তো নিজের ক্ষতি হইলে চেতে না, নিজের বিরুদ্ধে কিছু শুনলে আবু বকর চেতে না, নিজের বিরুদ্ধে আক্রমণ আসলে আবু বকর রাগ করে না, কিন্তু আবু বকর আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে বিষোদাগার সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ আমি আবু বকর ইহুদির গালে থাপ্পড় লাগাইছি, সে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে বিষোদাগার করেছে, সব সহ্য করতে পারবো, আমি এটা সহ্য করতে পারবো না। থাপ্পড় মাত্র একটা দিছি, আপনি পারমিশন দিলে আর একটা লাগামো, তার দুইটা গাল ধ্বংস করে দেব। এটার নাম হলো ঈমান। মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, না এহ কি চমৎকার একটা হাদিস, কিন্তু আমরা আমল করতে পারি না। করতে কই গেছিলাম গা? ও নবী স্বপ্ন দেখছে তো হারাই লেলে চলতো না, তো আমার মনে করে দিতে না, আমার কি আগের বয়স আছে? এই যে দারুস সালামে আইছিলাম, এই যে বুরগাঁও, এরপরে থেকে সেকান্দর নগরে আসি, তখনকার আতিকুল্লাহ এখনকার আতিকুল্লাহ বেশ কম আছে না? তখন কাঁচা কাঁচা দাড়ি, তাগড়া শরীর, ঠিক আছে না? এখন কি আর আগের মতো আছে? আমি ভুলে যাবো, এটাই স্বাভাবিক, বয়স হলে ভুলে যাওয়াটাই স্বাভাবিক। দায়িত্ব দিছিলাম নি, তো মনে রাখতে হইব কথাবার্তাগুলো। কেউ আইছে? কেউ কাঁচাইছে তো আমিও কাঁচাইছি, আমিও কাঁচাইছি না, বল শেষ না করে যাইতাম না তো, কি কম শেষ না করে ছাড়তাম না। না ওখান থেকে আসা পর্যন্ত আমি টিকবো না, আমার জানিয়ে দিতেছেন অন্যজন দিয়ে দিব। তারপর আমি কতক্ষণ থাকি, চৌরাস্তা থেকে আসতে চল্লিশ মিনিট সময় লেগে যাবে স্বাভাবিক, এতক্ষণ তো আমি টিকবো না, দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গেছে না, আমি তো এক ঘন্টার বেশি এখানে কথা বলতে পারি না, মানুষ তো আর পারি না। হ্যাঁ চলবে চলবে, বিষয়টা শেষ হইব। চেয়ারম্যান সাহেব আপনি কই জেলে গেছেন না এখনো? মাশাআল্লাহ, মুজাহিদ চেয়ারম্যান আমারে কিন্তু নরসিংদী গিয়ে দেখতো যা, জানেননি আপনারা? হিলা নরসিংদী আমারে দেখতো যা, গিয়ে আমারে খাওয়ায় থুয়ে। আমি কারি ভাই আমি খাওয়া মুখ না, আপনি খাই, আমার গিয়ে খাওয়ায়, নরসিংদী যায়। আল্লাহু আকবার। কি জানি বলছিলাম, ওই যে নবী স্বপ্ন দেখছে, এ ভাই মনে আছে? নবী স্বপ্ন দেখছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখো স্বপ্ন দেখছি আমার একজন উম্মতের বনি ইসরাইলের নবী রাসূলগণ তাড়ায় দিছে, আমার উম্মতকে অপমান করছে, আমি সইতে পারছি না, কিন্তু স্বপ্নে তো আমি সইতে না পারলেও আমার উম্মতের কোনো উপকার করতে পারছি না।
কিন্তু পরক্ষণে আমি দেখলাম, অগ্রিম সুবহানাল্লাহ বলেন, আমার উম্মতের সামনে একটা সাইনবোর্ডের ফুকা যাইসা গেছে, এটার মধ্যে লেখা উঠছে গুসলুল জানাবাহ, জানাবাতের গোসল। কিসের গোসল? জানাবাতের গোসল মানে শরীর নাপাক হয়ে যাওয়ার পরে পবিত্রতা অর্জন করার জন্য যে গোসলটা বলা করা হয়, এটার বলা হয় জানাবাতের গোসল। এই জানাবাতের গোসলের সাইনবোর্ডটা যখন সামনে এসে দাঁড়াইছে, আমি দেখলাম কে যেন দূর থেকে আসছে, আইসা আমার উম্মতের হাতে ধইরা বনি ইসরাইলের নবী রাসূলদের সাথে বসাইছে না, স্বয়ং আমি নবী মুহাম্মদ মুস্তাফা লগে বসাইয়া দিছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তার মানে আব্দুর রহমান পরিষ্কার কথা, আমার যে সব উম্মত শরীর নাপাক হয়ে যাওয়ার পরে সময় মতো পবিত্রতা অর্জন করবে, শীতকে তোয়াক্কা করবে না, গোসল ফরজ করে ফেলবে যারা জানাবাতের গোসল করে নিজেকে পবিত্র বলে ঘোষণা করবে, হাসরের ময়দানে আর অন্য কোন নবীর সাথে তার তার যাইতেই হবে না, সে আমার লগে লগেই হাসরের মাঠে থাকবে। কটা কাজ করলে জান্নাতে যাবেন? খামসুম মান জাআ বিহিন্না মা ঈমানিন দাখালাল জান্নাহ, যারা পাঁচটা কাজ ইমানের সহিত করবে জান্নাতে যাবে। এক নাম্বার, যত্ন সহকারে নামাজ পড়বে, যত্ন সহকারে নামাজ পড়ার জন্য যত্ন সহকারে উযু করবে, রুকু করবে, সেজদা করবে, সময় মতো নামাজ পড়বে, তারা জান্নাতে যাবে। দুই নাম্বার, যারা ইমানের সহিত রোজা রাখবে তারা জান্নাতে যাবে। তিন নাম্বার, যারা আল্লাহকে খুশি করার জন্য ইমানের সহিত হজ করবে জান্নাতে যাবে। যারা যাকাত দিবে মনটাকে ফ্রেশ করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তারা জান্নাতে যাবে। যারা আমানত আদায় করবে, that means যারা শীতের দিনে হলেও, শীতের দিনে তো বেশি গোসল জানাবা মানে জানাবাতের গোসল করবে, নাপাক শরীরকে পবিত্র করে নিয়ে যথাসময়ে ইবাদতের আঞ্জাম দিবে, তারা জান্নাতে চলে যাবে। এই পাঁচটা বিষয় মাথায় রাখবো। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুরহান ভাই আছে না?